অবশেষে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির সময় বাড়ানো হয়েছে। এজন্য কর্তৃপক্ষকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ যারা ইতিমধ্যে কাজ শেষ করেছে তাদের আসলে কোনো চিন্তা নেই, কিন্তু এখনও যাদের কাজ আংশিক রয়ে গেছে বা ওটিপি সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে যারা হয়তো কাজ শেষ করতে পারেননি, সো তাদের জন্য অবশ্যই এটি একটা প্রশান্তির খবর। কারণ সাতটা দিন বর্ধিত করার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী মানে এন্ট্রি করা যাবে এবং যাদের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা আছে, আশা করছি এই সাত দিনের মধ্যে সেগুলো সমাধান হয়ে যাবে। সো যারা সময় বাড়ানোর অপেক্ষায় ছিলেন, আপনারা এখন যেহেতু সময় বাড়লো, সো দ্রুত গতিতে ডাটা এন্ট্রির কাজটি সম্পন্ন করেন। আর এর পরবর্তীতে সময় বাড়ানোর সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম, কারণ এইবার দিয়ে প্রায় তিনবার কিন্তু উপবৃত্তির ডাটা এন্ট্রির সময় বাড়লো। সো পরবর্তীতে সময় বাড়বে কিনা এই আশা আপাতত ছেড়ে দিন এবং আগামী বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে আপনাদের উপবৃত্তির এন্ট্রি এবং উপজেলায় প্রেরণের যাবতীয় কার্যক্রমগুলো সম্পন্ন করবেন। উপবৃত্তি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দিচ্ছি এবং আপডেট তথ্য শেয়ার করছি। তো আশা করছি আমার ইউটিউব চ্যানেলের সাথেই প্রত্যেকে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটি ফেসবুক পেজ আছে ICT CORNER নামে, আপনারা উক্ত পেজেও যুক্ত হবেন। এছাড়া ফেসবুক গ্রুপ কিন্তু রয়েছে ICT CORNER নামে। আপনারা ফেসবুক, ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্মে ICT CORNER লিখে সার্চ দিলে কিন্তু সেটা পেয়ে যাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।